নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের রাখি উপলক্ষে custard malaicake বানিয়ে দেখাবো। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে রাখিতে ভাইদের খাওয়াবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের আরেকটি নতুন রেসিপি বানিয়ে দেখাবো, custard malaicake. তার জন্য এখানে আমি পাঁচশো দুধ নিয়েছি, কিছু টোস্ট বিস্কুট নিয়েছি, এখানে হাফ কাপ চিনি নিয়েছি, এখানে দু ভাগে নিয়েছি, দু টেবিল চামচ চিনি নিয়েছি, ফ্রেশ ক্রিম নিয়েছি তিন টেবিল চামচ, এলাচ গুঁড়ো নিয়েছি চা চামচে হাফ চামচ, কিছু কেশর নিয়েছি, কালার জন্য একটু ফুড কালার নিয়েছি, এখানে হাফ কাপ দুধ নিয়েছি, এখানে এখানে ভ্যানিলা custard পাউডার নিয়েছি দুই টেবিল চামচ। দেখুন, আমি একটা গ্যাসে নন স্টিক কড়াই বসিয়ে নিয়েছি। এখন এক কাপ জল দিয়ে দিলাম, হাফ কাপ চিনি, যে কাপ দিয়ে আমি জল নিয়েছি সেই কাপেরই হাফ কাপ চিনি। এখন চিনিটাকে আমি ভালো করে গ্যাসটা হাইতে রেখে মেল্ট করে নেব। এখন আমার চিনিটা মেল্ট হয়ে গেছে। এখন আমি এলাচ গুঁড়ো অ্যাড করে দিচ্ছি, দুই ফোঁটা ফুড অরেঞ্জ ফুড কালার দিচ্ছি কালারের জন্য। এখন আমি গ্যাসটা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে একটু আঠালো এরকম আর কি শিরাটাকে একটার নয় একটু চিটচিটে ভাব হলে ওরকমভাবে বানিয়ে নেব, চিটচিটে ভাব। দেখুন, এখন আমি নেড়ে চেড়ে চিনিটাকে মেল্ট করে নেব। দেখুন, আমি এভাবে অনবরত নেড়ে চেড়ে তিনের থেকে চার মিনিট জাল করে দেব। চিটচিটে ভাব হলে ওরকমভাবে নামিয়ে নেব। দেখুন, আমার চিনির শিরাটা তৈরি হয়ে গেছে। এক তার বা দুই তার শিরা করব না, একটু হালকা চিটচিটে। দেখুন, চিটচিটে ভাব হলেই নামিয়ে নেব। হালকা চিটচিটে ভাব এসে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, শিরাটা নামিয়ে নিচ্ছি। এখন আমি দ্বিতীয় পর্যায়ে চলে যাব। আমি এখন মালাই তৈরি করব। তার জন্য আমি এখানে হাফ লিটার দুধ নিয়েছি। দুধটাকে হাইতে রেখে ভালো করে ফুটিয়ে নেব। দেখুন, আমার দুধটা ফুটে উঠেছে। এখন আমি দু টেবিল চামচ চিনি অ্যাড করে দিচ্ছি। চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু কেশর দিয়ে দিচ্ছি, এটা আপনার চাইলেও দিতেও পারেন, নাও পারেন, এটা অপশনাল। দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে, কালার আসবে।
এখন নেড়ে চেড়ে আমি দুধটাকে একটু এক মিনিটের মতো জাল করে নেব, চিনিটাকেও মেল্ট করে নেব। দেখুন আমার এক মিনিট হয়ে গেছে। এখন আমি ফ্রেশ ক্রিমটা অ্যাড করে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে আর তিরিশ সেকেন্ডের মতো জাল করে নিচ্ছি। এখানে চাইলে আপনারা ফ্রেশ ক্রিমের পরিবর্তে কনডেন্স মিল্ক দিতে পারেন, গুঁড়ো দুধ দিতে পারেন। এ ফাঁকে আমি custard পাউডারটা গুলে নিচ্ছি, তার জন্য হাফ কাপ দুধ এখানে আমি জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, রুম টেম্পারেচারে রাখা। দেখুন আমার তিরিশ সেকেন্ড হয়ে গেছে। এখন আমি custard পাউডারটা অ্যাড করে দিচ্ছি। আমি গ্যাসটা লোতে করে দিয়ে নিয়েছি। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে যাতে তলায় লেগে না থাকে নেড়ে চেড়ে এখন আমি অ্যাড করে দিচ্ছি। অল্প অল্প করে, একবারে দিব না, অল্প অল্প করে দিব, মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে আবার দেব। গ্যাসটা আমি কিন্তু লোতে রেখেছি, অনবরত নাড়তে থাকতে হবে যাতে তলায় লেগে না যায়। এখন আমি বাকিটাও দিয়ে দিচ্ছি। এখন গ্যাসটা আমি মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে মালাইটা তৈরি করে নেব। দেখুন আমি custard পাউডার দিয়ে দুই দু মিনিটের মতো জাল করে নিয়েছি, অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঠান্ডা হলে আরেকটু ঘন হয়ে যাবে। অনবরত নেড়ে চেড়ে আমি মালাইটা তৈরি করে নিয়েছি। গ্যাস বন্ধ করে দিচ্ছি। দেখুন আমি একটা প্লাস্টিকের বক্স নিয়েছি, তার মধ্যে আমি এখন বিস্কুটটা সাজিয়ে নিচ্ছি। দেখুন আমি বিস্কুট দিয়ে লেয়ারিং করে নিয়েছি। এখন আমি চিনি শিরাটা দিয়ে দিচ্ছি। শিরাটা কিন্তু আমি হালকা গরম নিয়েছি, হালকা গরমে নিতে হবে। বিস্কুটগুলি ভালো করে ভিজিয়ে নিতে হবে। এখন আমি বানিয়ে রাখা মালাইটা দিয়ে দিচ্ছি।
দেখুন আমি এখন সেকেন্ড লেয়ারটা করে নিচ্ছি, বিস্কুটগুলো সাজিয়ে নিচ্ছি। এখন চিনি শিরা দিয়ে দিচ্ছি। এখন আমি মালাই দিয়ে দিচ্ছি। এখন আমি পেস্তা দিয়ে গার্নিশ করে নিচ্ছি। দেখুন আমার custard malaicake তৈরি হয়ে গেছে। এখন আমি ফ্রিজে দুই থেকে তিন ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নেব। আমি এখন আপনাদের একটু কেটে দেখাচ্ছি।
বলো আমার বিস্কিট নরম, বিস্কিট নরম হয়ে।
কি দেখুন আমার কেকটা অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি কেটে দেখাচ্ছি। দেখুন আমি কেটে নিয়েছি।